এটা ভোল্টাস কোম্পানির 1 ton split AC, এটা নন ইনভার্টারে আছে। তো এসিটির সমস্যা হলো ঠান্ডা হচ্ছে না, তো সেটাই দেখবো কেন ঠান্ডা হচ্ছে না। তো এসিটি অন করে নিয়েছি আর রিমোটে 16 ডিগ্রি টেম্পারেচার দিয়ে দিয়েছি কুল মুডে। তো এসিটি ইনডোর থেকে বাতাস একদম স্লো আসছে। তো এয়ার ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন পুরো ব্লক হয়ে গেছে। তো এয়ার ফিল্টারগুলো বাইরে বের করে নেব। আর কয়েলে আহামরি নোংরা নেই, কয়েল বেশ পরিষ্কারই আছে। কম্প্রেসার যখন অন হচ্ছে তখন 18 অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে, আর কিছুক্ষণ চলার পরেই কিন্তু কম্প্রেসার ট্রিপ হয়ে যাচ্ছে। তো কেন ট্রিপ হচ্ছে আর কেনই বা এত অ্যাম্পিয়ার নিচ্ছে সেটাই দেখবো আজকে, আর কিভাবে এর সমাধান হবে সেটাই আজকে চেক করব। আউটডোর ইউনিটের কাছে যাওয়ার জন্য লোহার পাইপ আর বাঁশ দিয়ে সিঁড়ি বানানো হয়েছে, এটা দিয়ে উপরে উঠবো। তা আউটডোর ইউনিটের যে উপরে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ঢাকনা খোলার পর কোথাও তো তার পুড়ে যাওয়ার মতো চোখে পড়ছে না। তাই এখানে দুটো ক্যাপাসিটার আছে, একটা ফ্যান মোটর, একটা হলো কম্প্রেসার। তাই কম্প্রেসারের ক্যাপাসিটারটা একবার চেঞ্জ করে দেখব। তো এটাই হলো কম্প্রেসারের ক্যাপাসিটার, এটা 35 MFD আছে। তো এটাকে একবার চেঞ্জ করে দেখব অ্যাম্পিয়ার কম নেয় কি না। তো এটা টিপকনের ক্যাপাসিটার 36 MFD, এটাকে লাগিয়ে চেক করব। আর ক্যাপাসিটারের তারগুলো কানেকশান করে নিয়েছি, এবার চেক করে দেখব। তা আউটডোরে ক্লাম্প মিটার লাগিয়ে নিয়েছি এবং এসিটি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 2.8586 অ্যাম্পিয়ার নিয়ে চলছে কম্প্রেসারটি। তো সব কাজ শেষে ইনডোরে ক্লাম্প মিটার লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন 4.1516 অ্যাম্পিয়ার নিয়ে চলছে। তো এটাই ছিল তার সমস্যা, ক্যাপাসিটারই সমস্যা ছিল। ক্যাপাসিটার চেঞ্জ করে আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে আর এসিটি সুন্দর ঠান্ডা হচ্ছে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।